গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে জুস ও পানীয় জল বিতরণ করা হলো বাঘাযতীন স্টেশন দু নম্বর প্ল্যাটফর্ম সংলগ্ন স্থানে। উদ্বোধক Shri Bimal Kumar Jain, Lions Club of Calcutta. আয়োজক সভাপতি জয়হিন্দ বাহিনীর দক্ষিণ চব্বিশ পরগনা জেলা তৃণমূল কংগ্রেসের শ্রী পল্লবকান্তি ঘোষ। এই অনুষ্ঠানে প্রায় দু হাজার পথযাত্রীদের তুলে দেওয়া হলো জুস ও পানীয় জলের বোতল। উপস্থিত ছিলেন আরও অন্যান্য অতিথিরা। এদিনের পানীয় জল বিতরণ অনুষ্ঠান ঠিক কেমন ছিল দেখাচ্ছি সমাচার টিভি পর্দার বাংলায়। দেখতে থাকুন সমাচার টিভি, মুখোশের আড়াল থেকে সত্য পথে।
সবকটা একসঙ্গে দাও, সবকটা একসঙ্গে দাও, সবকটা একসঙ্গে দাও না,
দাদা, বিমল দা,
হ্যাঁ, এটাই তো আমাদের সব থেকে বড় প্লাস পয়েন্ট।
সবকটা একসঙ্গে দাও।
যতটুকু গরম পড়েছে আমরা চলে এসেছি, আমরা চলে এসেছি কেন?
বিমল দা, এই যে দুদিন ব্যাপী জল বিতরণ চলছে, আপনি একজন ক্লাবের সভাপতি, কি বলবেন?
আমরা মানুষের কাছে চিন্তা এটা
আমি একটা কথা বলবো যে তুষার আলো I foundation যেটা আছে, আমাদের যে ক্লাবের মেম্বারও আছেন আমাদের লায়ন পল্লব কান্তি ঘোষ, উনি সবসময় আমাদেরকে এখানে মানে এটা প্রথম নেই, আমি এখানে চার থেকে পাঁচবার এসেছি, সবসময় উনি এই ডিস্ট্রিবিউশন মানে কখনো আমাদের I glass, কখনো মানে আই চশমা, কখনো আমরা এই আজকে যেমন ফ্রুটি আর আমরা এটা কী নাম জল দিচ্ছি এখানে। এর আগেও আমরা আরও অনেকগুলো জিনিস এখানে বিতরণ করেছি, আর ফিউচারেও আমরা এরকম ডিস্ট্রিবিউট করতে থাকবো করতে থাকবো আমি ওনার সঙ্গে মানে পল্লবের সঙ্গে আমরা জড়িত আছি, আমরা একই ক্লাবের মেম্বার আছেন, আমি লায়ন্স ক্লাব অফ ক্যালকাটার প্রেসিডেন্ট আছি, আর উনিও একটা আমাদের
করতে থাকবেন।
আপনার পুরো নামটার?
কমিটি মেম্বার আছেন।
আপনার পুরো নামটা বলুন।
আমার নাম Bimal Kumar Jain, Lions president, Lions Club of Calcutta.
Thank you, thank you.
Thank you.
দাদা একটু এদিকে তাকিয়ে নিন না। প্রশান্ত একটু এদিকে তাকিয়ে, হ্যাঁ প্রশান্ত এদিকে তাকাও। ও প্রশান্ত দা ওই দিকটা চলে যাও না, ওই পিলারের গোড়ায়। হ্যাঁ এদিক দিয়ে দাও।
এবং আমাদের নবনির্বাচিত সাংসদ এই ধরনের যে প্রচেষ্টা তিনি শুরু করেছেন, এইভাবে আমাদের রাস্তায় নামিয়ে যে মানুষের সাথে জনসংযোগ করবার জন্য, এটা আমার মনে হয় অন্য কোনো রাজনৈতিক দলের পক্ষে করা সম্ভব না।
আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের যে সকল
যারা পশ্চিমবঙ্গে রাজনীতি করে বা ভোটের সময় যারা বড় বড় কথা বলে, এই তাপপ্রবাহে বাংলার যিনি বিরোধী দলনেতা রয়েছেন তাকেও যেমন দেখা যাচ্ছে না, সেরকম অন্য কোনো রাজনৈতিক দলের নেতা নেত্রীদের বাংলায় মানুষ এইভাবে দেখছে না।
সকলের অত্যন্ত প্রিয় সায়নী ঘোষের নির্দেশে আমরা আজকে নিয়ে আমাদের দুদিন চলছে পথচলতি মানুষের জন্য
একমাত্র দেখছে কাদের? আমাদের তৃণমূলের সহযোগিতা করছে লায়ন্স ক্লাব অফ ক্যালকাটা এবং আমাদের তুষার আলো I foundation.
দাদা, কত লোকের জলের ব্যবস্থাই
ফ্রুটি এবং জলের বোতল আমরা তুলে
আমরা
করা,
দিচ্ছি।
এইখানে আমরা প্রায় মোটামুটি হাজার চারেক লোককে জলের ব্যবস্থা করেছি।
বাংলার মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলার মানুষকে ধন্যবাদ জানাচ্ছে এইভাবে পথে নামিয়ে আমাদের সাথে বিশেষভাবে সহযোগিতা করছে Lions Club of Calcutta, mister Bimal Jain উপস্থিত আছেন, উপস্থিত আছেন আমাদের ক্লাবের
আমরা দুই ধাপে করেছি, দুদিন, কারণ প্রত্যেক দিনই গরম পড়ছে, গরমের তো এখন কবে চলে যাবে, আমরা আবার কালকেও করব। এরকম করে আমাদের টার্গেট হচ্ছে চার হাজার মানুষের হাতে জলের বোতল। এবং
কাদের উপস্থিতিতে এই জল দান অনুষ্ঠিত হচ্ছে?
তিলক সিং,
আমাদের লায়ন্স ক্লাব অফ ক্যালকাটার
এস রিয়েল সত্তানি,
বিমল জৈন দাদা রয়েছেন, তিনি আমাকে সবসময় এনকারেজ করেন ভালো কাজ করবার জন্য। তো সেই ভালো কাজে সবসময় ওনাকে আমি পাশে পাই, আজকেও পেয়েছি। আমরা আগামী দিনে আরও আরও ভালোভাবে কিছু কাজ করার চেষ্টা করব, যেগুলো মানুষের জন্য করতে হয় সেই কাজ।
কমিটি মেম্বারও আছেন, আর ইনি সব সময় আমাদের সঙ্গে অ্যাসোসিয়েট করে বিভিন্ন রকম এই সেবা ভাবনার কাজ উনি করছেন। আজকেও এই দেখুন আপনাদের সামনে এই জল, এই জুসের যে উনি যে কাজ করেছেন, এটা এর জন্য আমি খুব আনন্দিত আনন্দ।